আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো, এটা হলো Pulsar NS bike. তো এই বাইকটা গত 2 মাস আগে, মানে 2000 কিলোমিটারের মতো মেবি চলছে। বাইকটি ইঞ্জিনের কাজ করানো হয়েছিল ঢাকায়। তো এই বড় ভাই হলো একজন সেনাবাহিনীর সদস্য। তো বাইকটার সমস্যা হলো যেটা ইঞ্জিনের সাউন্ড প্রচুর খারাপ। আর বিষয়টা হলো যেটা, এই সাউন্ড খারাপের জন্যই মূলত ইঞ্জিনের কাজ করা হয়েছিল, 20,000 টাকার মতো খরচ হয়েছিল। তো ওনার ভিডিওটা আমি নিতে পারতেছি না, কারণ ওনাকে আমি বাসায় পাঠিয়ে দিয়েছি। আর ঈদের আগে যেহেতু এই গাড়িটা কাজ করতেছি, প্রচুর পরিমাণের সমস্যা, এটা কাজ করতে আমাদের 2 থেকে 3 দিন সময় লাগবে। মানে মোট কথা ঈদের পরে আমি এই বাইকটা ডেলিভারি দেবো। আর কাস্টমার ভাইয়ের ছবি ভিডিও আপনাদেরকে আমি দিচ্ছি। তো মূল বিষয়টা হলো যেটা, একটা ইঞ্জিনের কাজ করতে গেলে অনেক কিছু বিষয় মাথায় রেখে কাজ করতে হয়। আমাদের অনেক ভাই ভিডিও তৈরি করে, অনেক ভাই আসলে বাইকগুলোর কাজ করে। তো যাই হোক, এগুলো নিয়ে আমার বলার কোনো কিছু নাই। এনার বাসায় হলো হিলির ওই দিকে। তো এখন বিষয়টা হলো যেটা, কি কি বিষয় আসলে মাথায় রাখা দরকার আর কি কি সমস্যা এই বাইকটার আমরা পাইছি, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। কারণ লেদের কাজ করতে অনেক সময় লাগবে, হয়তোবা ঈদের সময় তো ফুল ভিডিওটা, সেটিং ভিডিওটা আসবে না, কিন্তু সমস্যাগুলো কি কি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো চলুন আমরা ভিডিওতে যাই। তো এই বাইকটা 2000 কিলোমিটার আগে ঢাকায় ইঞ্জিন করানো হয়েছিল। তো এই বড় ভাই নিয়ে আসছে কোথা থেকে, 5 বিবি হেলি না ভাই? আচ্ছা, তো সমস্যা হলো ইঞ্জিনের ব্যাড নয়েজ আসতেছে। হ্যাঁ, তো দেখেন ম্যাগনেটের কি অবস্থা, পুরো ম্যাগনেট ঘষে দিছে। মনে করতেছিল যে আসলে ম্যাগনেটের সাউন্ড। তো আসলে এই বাইকগুলোর আসলে এটা ম্যাগনেটের সাউন্ড না, অন্য অন্য সাউন্ড থাকে। তো ইনশাল্লাহ আমরা এটা দেখবো, আশা করি সমাধানও হবে। দিছে। আচ্ছা, এখন এই ম্যাগনেট সাইডে যেটা আমরা সমস্যা পাইলাম, ওয়ান ওয়ে নতুন লাগাইছে, ওয়ান ওয়ে ভালো আছে। অংশটা দেখেন, বিশেষ করে এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু মানে ডিপ হয়ে গেছে, মানে নিচে চলে গেছে, ঘাট হয়ে গেছে আর কি। তো এটা হলো ম্যাগনেট সাইডের এক নম্বর সমস্যা। তারপরে এগুলো মাল সামান সব খুলে নিছি। ক্লাস বাটিতে কাজ করছে, এটা ঠিক আছে। ক্লাস অ্যাসেম্বলি ঠিক আছে। ইঞ্জিন অয়েল পাম্পটা আমরা চেক দিছি, ঠিক আছে। এই যে আপনার ওয়েটের বা ব্যালেন্স পেনিয়ামের যে এই যে নাটটা আছে, এই গ্রুপটা থাকবে ভেতর দিকে, এটা দিয়েছিল বাহিরের দিকে। এই যে দেখেন দাগ আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, তো এটা লাগাইছিল ভুল, এটা হলো এক নাম্বার ক্লাস সাইডের। তো ইঞ্জিনের বেয়ারিং গুলো লাগাইছে, এই বেয়ারিং গুলো যে দেখেন জাম। তো ইঞ্জিনের বেয়ারিং তো আমরা এমনি পরিবর্তন করবো, অমনও করবো। পিস্টনটা গেছে, সিলিন্ডার সিজ হয়ে গেছে, ওটা গেছে গা, যাক গা। এখন মেইন পার্টের যে বিষয়টা সেটা হলো যেটা, এই যে কানেক্টিংটা নতুন লাগাইছিল, দাও দাও দাঁড়া এটা দিই, দাও দাও দাও, এটা ওয়াশ করলে ক্যামেরাটা ধরো তো, তো কানেক্টিং গেছে, পিস্টন গেছে। এখন কানেক্টিং এবং পিস্টন দেওয়ার কাহিনীটা আমি আপনাদের এখন উল্লেখ করে বলি। এই যে দেখেন, এই অংশটা একটু হালকা ডিপ হয়ে গেছে, এটা লেদে কাজ করে নিলে হবে। এদিক থেকে ইঞ্জিন অয়েল এদিক থেকে আপনার পিস্টনে যাবে এবং কানেক্টিংয়ে যাবে। কিন্তু বিষয়টা হলো যেটা, কানেক্টিং এবং পিস্টনে কোনোভাবেই আপনার ইঞ্জিন অয়েল প্রবেশ করতে পারে নাই। কেন পারে নাই? এই যে দেখেন, এই অংশটা দিয়ে যেহেতু আমাদের ইঞ্জিন অয়েলটা যাবে কানেক্টিংয়ে, এই যে এখানে দেখেন অয়েল সেলের জায়গাটা, এই যে আপনারা দেখেন, ধরো তো এইভাবে, দাঁড়া এই সাইড থেকে নেই, এই যে দেখেন অয়েল সিলটি যে কি গাড়ি লাগাই দিছে, এই যে দেখেন, দেখছেন মানে কতটুকু লুজ। মানে এখান থেকে যদি আপনার কম্প্রেশন লিক করে ইঞ্জিন অয়েলে, সেক্ষেত্রে আপনার কানেক্টিং পিস্টনে ইঞ্জিন অয়েল যাবে না। এটা হলো মেইন পার্টের বিষয়। আর বেয়ারিং গুলো তো আমরা চেঞ্জ করবো যেন ঠিকভাবে পায়, এই জন্য আমরা ইঞ্জিন অয়েল সেলটা পরিবর্তন করে দিব। এবার এটা প্রয়োজনে এটা লেজে আমরা কাজ করে নিব। আর কানেক্টিং তো পরিবর্তন করতেই হবে। সেক্ষেত্রে দেখা গেল যে কানেক্টিংটা ভালো থাকবে, পিস্টনটাও ভালো থাকবে। এখন আরেকটা মোস্ট বিষয়ে চলে যাই, সেটা হলো যেটা ইঞ্জিন হেডের ক্যাম রকার। তো হেডটা আসলে কোনো কারণে এখানে ঝালাই দিছিল, তো এটাতে আমরা পরে আসবো। এটার মেইন পার্টটা তো ঝালাই দেওয়া আছে, এখন কোনো কারণে হয়তো বা এটা ঝালাই করা লাগছে, সেটা আমি যাব না। কিন্তু বিষয়টা হলো যেটা, এই যে দেখেন ক্যাম এবং রকারে কোনো পরিমাণ মানে কোনোভাবে ইঞ্জিন অয়েল যায় না। এই যে দেখেন, হাতটা সরানো, এই যে ক্যামটা দেখেন ক্ষয় হয়ে কি হয়ে গেছে, মানে এখানে কোনো পরিমাণে ইঞ্জিন অয়েল যায় না, ওটা টোটালি ইঞ্জিন অয়েল পায়নি। এই যে যার কারণে এই যে দেখেন এটা গেছে, এই যে এটা দেখেন, মানে এগুলা সম্পূর্ণ ভেঙে গেছে। আর ভেঙে যাওয়ার কারণটা কি আমি আপনাদেরকে লাগবে। তো ক্যাম রকারে ইঞ্জিন অয়েল না পাওয়ার কারণ হলো দেখেন এই যে এখানে একটা যে জ্যাক আছে, হ্যাঁ, এটা হলো আপনার ক্যাম রকারে ইঞ্জিন অয়েল ছিটাবে। তো এখানে ইঞ্জিন অয়েলটা আসে নাই, কেন আসে নাই সেটা আপনাদেরকে দেখাই। এই যে এখানে অয়েল সেন্সারটা থাকে আপনার, ওই যে মিটারে যে লাল বাতি জ্বলে, হ্যাঁ, তো এই জায়গা পর্যন্ত ইঞ্জিন অয়েল আসে, বাট এখান থেকে এখানে যে ইঞ্জিন অয়েলটা যাবে বা ক্যাম রকারে ইঞ্জিন অয়েলটা যাবে, এটা এখনো বা যেতে পারে না। সেটা কিভাবে যেতে পারে না আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তুমি ওই নিচেরটা ধরো, নিচেরটা ধরো, এক হাত দিয়ে তেল দাও, থাকা লাগবে না, দাও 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 আরো দাও, হ্যাঁ থাক। এই দেখেন তেলটা আমাদের কিন্তু এই যে আমি যে অংশটা দেখাইলাম যে দেখা যাচ্ছে সোনালী কালার, এখান থেকে কিন্তু ইঞ্জিন অয়েলটা আসবে, বাট আসতেছে না। এই যে দেখেন এখানে পোড়ার যাওয়ার মতো হয়ে গেছে, কারণ এখানে হিট দিছিল, সংযোগটা হয়তো বা কোনো কারণে বন্ধ হয়ে গেছে। তো আমরা লেদে এটা পাঠাবো যেন এটা ঠিক হয়, কারণ ঠিক যদি না হয় হেড কিনতে আসলে অনেক টাকা লাগবে। এই যে আমি আঙ্গুলটা সরিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন তেল কিন্তু এদিক দিয়ে আমাদের চলে আসতেছে, আর এদিক থেকে কিন্তু ইঞ্জিন অয়েলটা আসবে। আমি আবারও দেখাই, এই এদিক থেকে আপনার ইঞ্জিন অয়েলটা হেডে আসবে, আসে এখানে আপনার হইল ইঞ্জিন অয়েল সেন্সরটা আছে, আর এদিক থেকে আপনার ক্যাম রকারে চতুর্দিকে যাবে। তো এই লাইনটা বন্ধ হওয়ার কারণে এই দেখেন ক্যাম রকারটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আসলে এই বিষয়গুলো সম্পূর্ণভাবে আসলে নিখুঁতভাবে কাজ করতে হবে, না হলে কি হবে, আমি ইঞ্জিনের কাজটা যদি আবার করে দেই 2 দিন পর আবারও নষ্ট হয়ে যাবে, কারণ উনি আসছে 115 কিলোমিটার দূর থেকে, 30 কিলো যাওয়ার মধ্যে ইঞ্জিন আবার সিজ করবে। আশা করি বুঝতে পারছেন। আসলে একটা ইঞ্জিনের কাজ যারা বলে যে এত সোজা, হ্যাঁ আসলে অতটা সোজা না। একটা ইঞ্জিনের অনেক কিছু বিষয় থাকে যেগুলো সূক্ষ্ম সূক্ষ্মভাবে আসলে আমাদেরকে দেখা লাগে একটা ইঞ্জিনের ভালো পারফরমেন্স নিয়ে আসার জন্য। তো যাই হোক, কথা আর বাড়াবো না, আর এটা সেটিং ভিডিও আসবে না, আমি শেষে একটা শর্ট ভিডিওর মধ্যে এই বাইকের সাউন্ডটা কেমন হয় আমি আপনাদেরকে শুনিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।